ভাই আপনারা ওইদিকে যান ভাই, প্লিজ রিকোয়েস্ট নেন, আপনারা ওইদিকে চলে যান, আমরা নিয়ে আসতেছি ভাই। ভাই সবাই সারি করেন, সারি করেন ভাই, ভাই প্লিজ। আলহামদুলিল্লাহ আমাদের আমরা সবাই গেটে চলে যাই। আমরা ভাই, আমাদের ভাই এখন ইনশাল্লাহ আমাদের মাঝে অল্প কিছুক্ষণের মধ্যে চলে আসবেন। ভাইকে ছেড়ে দেওয়া হয়েছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের ভাইকে। আমরা সবাই গেটের দিকে চলে যাই ভাই। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আমাদের হৃদয় ভাইকে।
আমি ইসরায়েলের বিপক্ষে কথা বলা আমাকে ময়মনসিংহ জেলা গোয়েন্দা শাখা অ্যারেস্ট করে নিয়ে আসছে। আমি ইসলামের পক্ষে কথা বলেছি, আমি ইসলামের বিপক্ষে কথা বলি না। আমি একজন মুসলমান, আমার ইমামে ইমানের অধিকার আমি ইসরায়েলের পণ্য বিকট করা, বয়কট করা, বয়কট করা।
আমরা সামনে চলে যাই। ভাই আমরা আমরা সুশৃঙ্খল ভাবে যাই, আমরা ইনশাল্লাহ সামনে যেয়ে তাকবীর দিব। আমরা সুশৃঙ্খল ভাবে যাই, আমরা ইনশাল্লাহ সামনে যেয়ে তাকবীর দিব এবং আমরা স্লোগান দিব ইনশাল্লাহ। ভাই আমরা আসতে যাই, আমরা আসতে যাই, কেউ তাড়াহুড়া না করি। আস্তে আস্তে ভাই, আমরা কেউ তাড়াহুড়া না করি। Free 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 from the river to the sea, Palestine will be free. Free free. La ilaha illallah. La ilaha illallah. La ilaha illallah. Nare Takbir. From the river to the sea, Palestine will be free. Free, free Palestine. Free, free Gaza. হ্যাঁ, বয়কটের স্লোগান দেন ভাই। তাকবীর, তাকবীর। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য। ফিলিস্তিন, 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 ফিলিস্তিন।
From the river to the sea, from the river to the sea. নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। তেরা মেরা রিश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या, तेरा मेरा रिश्ता क्या। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য boycott, boycott. From the river to the sea, from the river to the sea.
ইসরায়েলের পতাকা বিভিন্ন জায়গায় লাগানোর কারণে প্রশাসন অরাজকতা সৃষ্টি হবে, এই দায়ে এই দায়ে আমার ভাই হৃদয়কে গ্রেপ্তার করেছিল, হৃদয়কে গ্রেপ্তার করেছিল।
আসেন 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 আসেন।
আমরা এটা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইসরায়েলের দালালি এই বাংলাদেশে চলবে না। আমরা ফিলিস্তিনের আপামর জনগণের সাথে আছি। যতদিন পর্যন্ত ফিলিস্তিন স্বাধীন না হয়, আমরা আমাদের জান মাল সর্বস্ব দিয়ে ফিলিস্তিনের নিপীড়িত মানুষের পাশে থাকবো ইনশাআল্লাহ। পরিষ্কার মেসেজ দিতে চাই, যদি ফিলিস্তিন এবং ইসরায়েল ইস্যুতে কোন মুসলমান ভাইকে অথবা অন্য কোন ধর্মের ভাইকেও হয়রানি করা হয়, আমরা সম্মিলিতভাবে সেটার দাঁত ভাঙার জবাব দিব। আমরা ফিলিস্তিনের মুসলমানের জন্য সশস্ত্র জিহাদ করতে প্রস্তুত আছি। সকলকে ফিলিস্তিনের নিপীড়িত মানুষের সামনে সাথে থাকার জন্য উদারত আহ্বান জানাই এবং আমাদের হৃদয় ভাই উনি যে ত্যাগ দিয়েছেন, আমাদের সকলকে এক একটা হৃদয় হয়ে ইসরায়েলের সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে দাঁড়িয়ে যেতে হবে এবং বিশ্ব মিডিয়ায় আওয়াজ তুলতে হবে। এই সন্ত্রাসী অবৈধ বর্বর এই জাতীয় ইহুদিদের ইসরায়েল রাষ্ট্রকে পৃথিবীর মানচিত্র থেকে যেন নিশ্চিহ্ন করে দেওয়া হয়।
তো ভাই আমরা আর কথা বাড়াচ্ছি না। আলহামদুলিল্লাহ আজকে দেখেন আমি ছোট্ট একটু কথা বলবো। আজকে আমরা ময়মনসিংহের যে ভাইরা সবাই এখানে এসেছেন, এই সুফলটা একটু চিন্তা করেন। এরপর থেকে আমরা যদি এই ধরনের কোনো অন্যায় আমাদের কোনো ভাইয়ের বিরুদ্ধে হয়, আজকে যেরকম আপনারা কষ্ট করে আসছেন, এর পরবর্তীতেও আপনার যে কোনো ভাই হোক, সে মুসলিম হোক অমুসলিম হোক, তাতে সমস্যা নাই, অন্যায়ের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা সম একসাথে একত্রিত হয়ে প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আজকে দেখেন আমরা যদি এখানে না আসতাম, একটু আমরা গতকালকে থেকে ওনার পরিবারের কাছ থেকে কি মেসেজ পাচ্ছিলাম, ওনাকে কোর্টে চালান করে দেওয়া হবে। আজকে দেখেন আপনারা এখানে কষ্ট করে আসাতে আজকে এই কাজটা কিন্তু হয় নাই। ভাইকে সহজে আমরা নিয়ে যাওয়ার মতো একটা উপায় আল্লাহ আমাদেরকে বের করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। আমরা এখন থেকে ভাই আমরা ওয়াদাবদ্ধ হই, আমরা একত্রিত থাকবো, আমরা সবাই কারোর সাথে কোনো দ্বন্দ্বে জড়াবো না। কেউ বিভিন্ন মাযহাবের হতে পারে, বিভিন্ন মাসলাকের হতে পারে, বিভিন্ন গোত্রের হতে পারে, না আমাদের পরিচয় কিন্তু একটা ভাই। পরিচয় কি ভাই?
মুসলিম ভাই, যখন কুফাররা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করে আমাদেরকে মারতে আসে, তারা মাসলাক দেখে না, মাযহাব দেখে না, তারা দেখে কে মুসলিম। আমরা এখন পর্যন্ত সময় আছে ভাই, আমরা সাবধান হই ইনশাআল্লাহ ভাই। তা আমি আর কথা বাড়াচ্ছি না ভাই, ভাই কালকে থেকে কষ্টে আছে, বাসায় যাক উনি। আর ভাই যদি কিছু কথা বলতে চান, ভাই কথা বলবেন আপনি? জি ভাই কথা বলবেন ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন যে ইসরায়েল কিভাবে পশুর মতো বর্বরতা শুরু করেছে। যারা মানুষ তারা কখনো মানুষকে মারতে পারে না, যারা পশু তারাই কেবল পশুর মতো ব্যবহার করে। আমরা সব সময় সর্বদাই এই বাংলাদেশের শান্তিপ্রিয় প্রিয় মানুষ, সব সময় অন্যায়ের বিপক্ষে কথা বলবো, ন্যায়ের পক্ষ নিয়ে কথা বলবো এবং আমরা ইসরায়েলি পণ্য তো বয়কট করব। এবং এইগুলো আমরা সামনের দিকে যদি কেউ ইসরায়েলি নিয়ে যে সকল প্রোগ্রাম কর্মসূচি আমাদের ভাইদের উপরে যদি কেউ কোনো পতাকা নিয়ে যদি কোনো অরাজকতা সৃষ্টি করে এবং আমার ভাইদেরকে যদি বিনা কারণে অ্যারেস্ট করা হয়, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাবো। আজকে প্রমাণ করতে পেরেছি যে আমরা এখনো জীবিত আছি, আমাদের শরীরে রক্ত এখনো পর্যন্ত আছে, আমরা মুসলিম দেশে বাস করি, এখানে কোনো হাঙ্গামা দাঙ্গামা চলবে না, প্রত্যেকটি দাঁত ভাঙা জবাব দিতে হবে। সর্বোপরি ইনকিলাব জিন্দাবাদ।
ভাই একটু লাস্টে একটা মেসেজ ভাই, সবাই সবার সবাইকে উপলক্ষ ভাই একটু সবাই একটু খেয়াল করেন। আজকে আপনারা শুনেছেন যেরকম হৃদয় ভাই, আমরা অনলাইনে থেকে সবাই এখানে আসছি, হৃদয় ভাইয়ের জন্য আমরা শহরে অনেকে আসতে পারছি। আজকে আপনারা জানেন গত গত বিগত গতকালকে থেকে আমরা অনলাইনে দেখছি একটা খবর, গৌরীপুরে আমাদের কয়েকজন বোনকে এক কতগুলো পিশাচ অত্যাচার করে এরকম মনে করেন তাকে ধর্ষণের চেষ্টা বন্ধ করেছে, লাঞ্ছিত করেছে।
হ্যাঁ,
আমরা এখন এখান থেকে অনেকে যাচ্ছি ইনশাল্লাহ। হৃদয় ভাইকে যখন আমরা সবাই আসছি, আপনারা সে একই মুসলিমের ইমানের দাবিতে আমরা এখানে যাচ্ছি। কে কে যাবেন ইনশাল্লাহ? কার কার বাইক আছে ভাই? কার কার বাইক আছে একটু আগে আসেন ভাই, প্রয়োজনে আমরা গাড়ি রিজার্ভ নিয়ে নিবো। আপনি যাবেন কিনা ইনশাল্লাহ ভাই? আজকে ভাইজন যেরকম আসছেন ওই বোনের জন্য যাওয়া উচিত ভাই, ওখানে যাওয়ার মতো কেউ নাই ভাই, আমরা যাবো ইনশাল্লাহ। সবাই যারা যাবেন এখানে আমাদের ভাই আছে, একটু যোগাযোগ করেন।
চিনি চিনি। আচ্ছা দোয়া আমরা সবাই
ভাই ঢাকা থেকে আসছে তো।
আপনি বলেন।
এখানে মূল বিষয় হচ্ছে যে গতকাল রাত্রে, আপনার নামটা যেন কি, হাবিবুল ভাই, উনি ফোন দেন যে ভাই এরকম একটা ঘটনা ঘটছে। তো পরবর্তীতে আজকে আমরা এখানে যেটি করলাম যে ভাই এখানে অনেক সুন্দর একটা কাজ করছেন, কিন্তু এখানে বাইরে একটু ই আছে, মানে মিস্টেক আছে। সেটা হচ্ছে যে ওই যে পতাকা যখন ওই বাটার শোরুমের ডোরে লাগাইছে, তখন স্বাভাবিক অন্য একজন মনে করবে যে বাটার শোরুম হচ্ছে এই ইসরায়েলের সমর্থক। এই মিস্টেক। তো উনি আরো ভালো কাজ করছে, কিন্তু রিক্সার মধ্যে বিভিন্ন ফুটপাতে মানুষ যাতে পাড়ায় যায় এরকম ভিডিওগুলা কিন্তু ছিল। কিন্তু কুচক্রী একটা মহল যে কোনোভাবে হোক যেটা তার সমস্যা একটা দুইটা ফুটেজ, ওই ফুটেজগুলো হচ্ছে ডিবি পুলিশের কাছে দেয়, যার কারণে ভুলবশত ভাইকে ধরে নিয়ে আসছে। এটাই আমাদের কাছে ডিবি বলছে। তো যাই হোক, এটা একটা মিটমাট হয়ে গেছে। তো ইনশাল্লাহ পরবর্তীতে এই ইসরায়েলের বিরুদ্ধে যে কোনো কার্যক্রমে যদি কোনো ভাইকে হয়রানির শিকার করে, আমরা সবাই ওই ভাইয়ের পক্ষে ইনশাল্লাহ আজকে যেভাবে দাঁড়ালাম আগামীতেও দাঁড়াবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। আমরা দোয়া করি সবাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করে আল্লাহ আমাদেরকে কবুল করে নেন। ইয়া আল্লাহ, আমরা হকের পক্ষে ইয়া আল্লাহ প্রতিবাদ করিয়াছি, আল্লাহ আপনি বিজয় দিয়েছেন। আল্লাহ এরকম বিজয় বারবার আমাদেরকে দান করেন। ইয়া আল্লাহ, যে যুবকরা, ইয়া আল্লাহ মুরব্বীরা, উলামা ইকরাম, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আপনার ইয়া আল্লাহ আপনাকে খুশি করার জন্য, আপনার কোরআনকে খুশি করার জন্য, কালিমার পতাকাকে উত্তোলন করার জন্য আল্লাহ আজকে যারা এরকম ভাবে ময়দানে দাঁড়ায় আছেন, আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন। আল্লাহ এখানে বিভিন্ন সংগঠন থেকে আল্লাহ আমার ভাই ওনারা আসছেন, আল্লাহ দয়া করে তাদের আল্লাহ কবুল করে নেন। আল্লাহ যে হৃদয় আল্লাহ তাকে আল্লাহ যে মুক্ত করা হয়েছে তাকে দিনের সহি সমাজ দান করুন। আল্লাহ আমাদের সবাইকে দিনের সহি সমাজ দান করুন। আল্লাহ দয়া করে আল্লাহ আমাদের এই সময়টুকু কোরবানিকে আল্লাহ আপনি কবুল করেন। আর উসিলা আল্লাহ ফিলিস্তিন মুসলমানদেরকে আপনি নুসরত আল্লাহ সাহায্য দান করেন। আল্লাহ ইসরায়েলকে আপনি খতম করে দেন। আল্লাহ এদেরকে আল্লাহ আপনি খতম করে দেন। আল্লাহ এদেরকে আপনি খতম করে দেন।
আমিন, আমিন।
আল্লাহ দয়া করে আপনার হাবিবের উসিলা আমাদের দোয়াকে কবুল করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
ভাই যারা গাড়ি আছে তারা গাড়ি নিয়ে যাবো।
আমরা গৌরীপুর চলে যাবো ইনশাল্লাহ। যারা যাদের বাইক আছে আমরা গৌরীপুর চলে যাবো।